Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
নীরা আলতো করে তামিমের হাতটা ছাড়িয়ে দিল। তামিম তাতে যেন একটু অসহায় চোখে তাকালো, তবে এক হাতে নিজের মাথার চুল টেনে ধরল। চোখ দুটো যেন রক্ত লাল হয়ে গেছে, দ্রুত নিঃশ্বাস পড়ছে তার। বিড়বিড় করে বলল,
You are getting me wrong Nira, you are getting me wrong.
আমাদের বিয়েটা কোনো বিয়ে না, সো আপনার মাকে এই মিসপজিশন থেকে বের করে আনুন।
নীরা একটু মৃদু করে ঠেলে দিল তামিমকে। তামিম বসা থেকে শুয়ে পড়ল এবার। দুহাতে কপাল চেপে ধরে চোখ বন্ধ করে আছে সে। নাকের পাশটা ঘেমে একাকার তার, বুকের ওপর বিন্দু বিন্দু ঘাম। নীরা সেদিক থেকে দৃষ্টি ফিরিয়ে নিল। চলে যাওয়ার দরকার এখন।
আমি তোমার কথা শুনলে কি দেবে নীরা?
নীরা খুব সাবধানে বিছানা থেকে নামলো। তামিম বাহাতে ওড়না টেনে ধরেছে, তবে তার চোখ বন্ধ। নীরা ওড়নাটা খুলে নিয়ে সম্পূর্ণটা তামিমের হাতে গুজে দিয়ে বলল,
দেওয়ার মতো কোনো কিছুই নেই আমার কাছে। আপনি কেন বোঝেন না? থাকলে অবশ্যই দিতাম, তবে এখন এই ওড়না ধরে টানছেন যেহেতু, সেহেতু এটা দিয়ে দিলাম।
নীরা আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না। দরজা খুলে এক ছুটে বেরিয়ে এলো। এত কেন কান্না পাচ্ছে তার? এরকম বুক ভেঙে যাচ্ছে কেন? এত কষ্ট কেন? এত ব্যথা? নাফিসা দরজায় দাঁড়িয়ে বলল,
আপনি কি ফ্রি আছেন চাচা? একটু কথা বলবো।
সোভান সাহেব শোয়া ছিলেন, তাৎক্ষণিক উঠে দাঁড়িয়ে পড়লেন। সোভান সাহেব কি বলবেন? তিনি এখন ঘুমোবেন? মেয়েটা কেন এসেছে, কি দরকারে? নাফিসা আবারও বলল,
ভেতরে আসবো চাচা?
সোভান সাহেব তড়িঘড়ি করে বললেন,
হ্যাঁ মা, জি মা, অবশ্যই আসুন, একশোবার ভেতরে আসুন, আপনারই তো বাড়ি।
এই কথা বলে সোভান সাহেব জিভ কাটলেন, বেশি বলে ফেলেছেন। নাফিসা নিঃশব্দে ভেতরে এলো। সোভান সাহেব আবারও শ্বাসকষ্ট অনুভব করছেন। নীরা ইনহেলারটা যে কোথায় রেখেছে। নাফিসা ভেতরে এসে বিছানার এক কোণে বসল। সোভান সাহেব দাঁড়িয়ে রইলেন।
চাচা, আপনি যদি এভাবে দাঁড়িয়ে থাকেন আমি কিন্তু স্বাভাবিকভাবে কথা বলতে পারবো না।
সোভান সাহেব বসলেন। বুকে মৃদু মৃদু ব্যথা করছে তার। নাফিসা মেয়েটা তাকে থ্রেট করতে আসেনি তো? নাফিসা খুব নরম গলায় বলল,
চাচা, আপনি নাকি আমায় চলে যেতে বলেছেন?
সোভান সাহেব বসা থেকে দাঁড়িয়ে পড়লেন আবার।
চাচা, আমার একজন বন্ধু আমায় দাওয়াত করেছে, তার দাওয়াতে আসাটা কি আমার অন্যায়? আপনি কেন আমাকে তাড়িয়ে দিতে চাইছেন?
সোভান সাহেব ঘাবড়ানো গলায় বললেন,
মা গো, আমার ছেলেটার মাথা খারাপ, সে কি বলতে কি বলে দিয়েছে আপনাকে? আমরা দরিদ্র মানুষ মা, আপনাকে কিভাবে যত্ন করি, আপনার কিভাবে যত্ন করি? আপনার এখানে থাকার সেবা যত্নই তো দিতে পারতেছি না মা। আমার ছেলের ব্রেনের ঠিক নেই, সেই জন্য আমি বলছিলাম আপনার যদি অসুবিধা হয় তাই।
নাফিসা অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। মানুষ তাকে কেন এত ভয় পায়, কেন স্বাভাবিকভাবে নিতে পারে না?
চাচা, আপনি আমার বন্ধুকে নিয়ে বারবার রুড কথা বলেছেন। It hurts me. আপনি আমায় তাড়িয়ে দিতে সেবা যত্নের দোহাই দিচ্ছেন। I know.
Nafisa কণ্ঠ ভারী হয়ে এসেছে। সোফান সাহেব বিছানায় বসলেন। মেয়েটা কি তার কথায় সত্যিই কষ্ট পেয়েছে? তার এভাবে বলা আসলেই ঠিক হয়নি।
মা গো, আপনি কত বড় ঘরের মানুষ, আমরা মা সাধারণ মানুষ, রাস্তার ভিখারি। কি বলতে কি বলি, কথাবার্তার সুবুদ্ধি নেই। আপনাকে যে কিভাবে আপ্যায়ন করি।
চাচা, আমি সহজে কারোর সাথে মিশতে পারি না, কারোর সাথে ফ্রেন্ডলি হতে ভালোও লাগে না। ছোটবেলা থেকে আমার বন্ধুর সংখ্যা খুব কম। হয়তো বন্ধুদের কোনো ব্যাপারে আমি মুগ্ধ হতে পারতাম না বলেই কেউ আমার বন্ধু হয়ে থাকেনি। কিন্তু মিস্টার শফিককে আমার চমৎকার লেগেছে। কেন লেগেছে তার এক্স্যাক্ট কারণ আমি জানি না। In one sentence, he is a nice guy. তিনি আমার বন্ধু, এটা ভাবতেই আমার ভালো লাগে। সেই ভালো লাগা থেকে আমি এখানে বেড়াতে এসেছি। তারপর আপনি যদি আমায় অ্যালাউ না করেন, আইল গো হ্যাপিলি। তবে আমি যদি আমার এই বন্ধুটার বাড়ির এই চমৎকার অনুষ্ঠানে থাকতে না পারি, খুবই কষ্ট পাবো আমি।
নাফিসা হাত জোড় করে বলল,
আমি এ বিয়েতে থাকতে চাই, এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ চাচা।
সোভান সাহেব নিশ্চুপ তাকিয়ে আছেন। অনেক বছর আগে তিনি তার দাদির মুখে ঘুম পাড়ানির গল্পে শুনেছিলেন, এক সুই বিঁধানো রাজপুত্রের গায়ে ছিল হাজার হাজার লক্ষ লক্ষ সুই। সুইয়ের ব্যথায় অস্থির সেই রাজপুত্রের সব সুই খুলে মুক্ত করে দিয়েছিল এক রাজকন্যা। এই নাফিসা মেয়েটি সেই রাজকন্যা নয় তো, যে শফিকের ব্যথার সমস্ত সূচ খুলে দিবে? না না, তা কেন হবে? এখানে নাফিসা রাজকন্যা হলেও শফিক তো আর রাজপুত্র নয়।
আপনি কিছু বলছেন না, তার মানে কি আমি চলে যাব চাচা?
সোভান সাহেব নাফিসার দেওয়া প্যাকেটটা সামনে এনে বললেন,
এত দামি পোশাক মাগো আমি জীবনেও দেখিনি। হাতে নিয়েই চমকে গিয়েছিলাম কিভাবে পরবো। সামান্য বিয়ের অনুষ্ঠানে এই পোশাকের কি দরকার? এখন মনে হচ্ছে যে বিয়েতে আপনি অতিথি, সেখানে অবশ্যই এরকম পোশাক পরা উচিত। আপনি এই বিয়ের বৌভাতের আগে যাবেন না, এই গরিবখানায় আপনার দাওয়াত।
নাফিসা উঠে দাঁড়ালো, হাসি মুখে বলল,
ধন্যবাদ চাচা, আমি তাহলে নিচে যাচ্ছি, খুব হট্টগোল শোনা যাচ্ছে।
নাফিসা সিঁড়ির গোড়াতে যেতেই দেখল নীরা উপরে আসছে। সে একটি চমৎকার হলুদ শাড়ি পরেছে। কাজ করার জন্য শাড়ির আঁচল কোমরে গুজে নিয়েছে। সে এক হাতে শাড়ির কুচি সামলে নিয়ে ধীরে ধীরে সিঁড়ি ভেঙে উপরে উঠছে। তাকে দেখাচ্ছে নববধূর মতো। নাফিসা এই কথাটা ভেবে মনে মনে হাসল। নীরার অন্য হাতে ছোট্ট ট্রেতে দু কাপ চা।
হেই নীরা, আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে। নাইস শাড়ি, প্রিটি সাজ।
নাফিসা হাত তুলে গ্রেস করল নীরাকে।
ম্যাম, শফিক ভাইয়া এসেছেন, তিনিই শাড়ি এনেছেন। ঘরোয়া করে হলেও গায়ে হলুদ তো, তাই হলুদ শাড়ি।
নাফিসা সেটা শুনেও কিছু বলল না। নীরা ট্রে দিকে ইশারা করে বলল,
একটা চা নি?
অবশ্যই, আমি আপনাকেই চা দিতে যাচ্ছিলাম, তখন বাবার ঘরে ছিলেন, তাই দু কাপ চা।
নাফিসা চায়ের কাপ হাতে সিঁড়ির গোড়াতে বসল।
অন্য চাটা এখন আপনি নিন নীরা, বসুন না।
নীরা আস্তে করে ট্রেটা ফ্লোরে রাখলো। চায়ের কাপ হাতে নাফিসার পাশাপাশি বসল।
এত ক্রাউড নিচে কি হচ্ছে?
রনি ভাইয়ের মেডিকেল কলেজের বন্ধু বান্ধবরা এসেছে, তারা হলুদ মাখাতে এসেছে। এসে দেখছে ডায়রিয়া হয়ে বর নিজেই হলুদ হয়ে পড়েছে। তবে মূল ফাংশন এখনও শুরু হয়নি। তামিম সাহেবের মা হলুদের স্টেজ ফেজ বাঁধিয়ে হুলস্থুল কাণ্ড। তিনি বারবার রনি ভাইকে ওয়ার্ন করছেন, নো মোর টয়লেট।
নীরা শব্দ করে হেসে উঠল। নাফিসা মুগ্ধ হয়ে বলল,
আপনার হাসি এত মিষ্টি, সাউন্ডস মিউজিক্যাল। আমি এরকম না কাউকে হাসতে দেখিনি।
নীরা লজ্জিত ভঙ্গিতে চায়ে চুমুক দিল।
ম্যাম, আপনি যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি?
নাফিসা হেসে বলল,
আপনি কি জিজ্ঞেস করবেন তা আমি জানি মিস নীরা।
নীরা অবাক হয়ে তাকালো।
আমি অনেক কিছু আগে থেকে বলে দিতে পারি। মিস্টার তামিম আপনাকে বলেনি?
তামিমের কথা আসতেই নীরা কেঁপে উঠল একটু। তার হাতে চায়ের কাপ থেকে চা ছলকে পড়ে গেল। সে প্রসঙ্গ বদলাতে বলল,
বলুন তো আমি কি জানতে চাই?
এই যেমন আপনি এখন জানতে চাইছেন আমি মিস্টার শফিকের ইনভাইটেশনে ইউএসএ থেকে চলে এলাম, কিন্তু এখানে এসে তার সাথে দেখা করবার কোনো তাড়া কেন নেই আমার। এই যে মিস্টার শফিক এসেছেন এতক্ষণ, আমরা দুজন এখনও কেন মিট করলাম না, তাই না?
নীরার মুখ বিস্ময়ে হা হয়ে আছে। নাফিসা চায়ের শব্দ করে লম্বা একটা চুমুক দিল।
মিস নীরা, দুজন বন্ধু, তারা জানে তারা দুজনে খুব কাছাকাছি আছে, একজন আরেকজনের কথার আওয়াজ শুনতে পাচ্ছে, অস্তিত্ব টের পাচ্ছে, তবু সেঁধে কেউ কারো কাছে যাচ্ছে না। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, আমরা দুজনেই সেটা উপভোগ করছি।
আপনি বলতে চাইছেন আপনার সাথে দেখা না হবার অস্থিরতাটুকু শফিক ভাইয়া উপভোগ করছেন?
ইয়েস, বরং এমনি এমনি হুট করে যখন সামনাসামনি হব, it will create a magical feeling, something like that heavenly thing.
Nira নাফিসার হাত থেকে খালি চায়ের কাপটা নিয়ে ট্রেতে রাখল।
আপনি খুব সুন্দর করে কথা বলেন ম্যাম, কত সুন্দর করে ভাবতে পারেন।
তারপর মনে মনে বলল,
আর একজন মাথা পাগল আছে যার সব কিছু চাই, এক্ষুনি চাই, ধরে বেঁধে চাই, বুকে পিস্তল ধরে হলেও সেটা এক্ষুনি চাই।
নাফিসা হাসল।
মিস নীরা, রাতের মেনুতে কি আছে? না মানে আমি রাতে খুব লাইট কিছু খাই, বিয়েবাড়ি তো নিশ্চয়ই রিচ আইটেম হচ্ছে।
আপনি যেটা খাবেন বলুন, আমি দু মিনিটেই করে দেব ম্যাম।
খিচুড়ি হবে একটু পাতলা করে, আর এক গ্লাস লেমন জুস।
নীরার বুকের ভেতর ধক করে উঠল। শফিক ভাইয়া এসেই বলেছেন, নীরা আমার জন্য একটু নরম খিচুড়ি করে দিস তো, খুব খিচুড়ি খেতে মন চাইছে।
মিস নীরা চুপ করে গেলেন যে হঠাৎ?
না, আসলে আমি খিচুড়ি করে দিচ্ছি।
নাফিসা এবারও হাসল। সে জানে নীরার তাকে কিছু বলার আছে। নীরা নিচে গিয়ে আবারও ফিরে আসবে। নাফিসা গুনতে লাগলো।
Three two.
নাফিসার গুণা শেষ হলো না। নীরা দুটো সিঁড়ি নিচে নামলো, তারপরেই ফিরে এলো।
ম্যাম, একটু কথা ছিল, বলি?
নাফিসা হ্যাঁ বোধক মাথা নাড়ল।
আমার মা, মানে আমার আসল মা, বর্তমানে ঋণী নন। আমরা তখন গ্রামে, বাবা গ্রাম্য বাজারে খুচরো সবজি বিক্রেতা। এসব করে টোরে তো আর সংসার চলে না। তখন অবশ্য আমি জন্মাইনি। তো মা তখন কি করতেন? গ্রামের সর্দার বাড়ির বাসন কোসন মাজতেন, তাছাড়া ধান টানের সিজনে সাহায্য করতেন, কিছুটা অভাব যদি ঘুচে তাতে। আমার মায়ের নাম ছিল শিপন। সবাই মাকে ডাকত শিপা কামলি বলে। আমি যখন হলাম, তারপর দেখলাম মা কাজে গেলে আমায়ও নিয়ে যান। তবে সর্দার বাড়ির ভেতরে আমাদের জায়গা হয় না, মা কাজ করতেন। খেলতে খেলতে আমি প্রায় ঘুমিয়ে পড়তাম। আমাকে তখন মা সর্দার বাড়ির পেছনের বারান্দায় শুইয়ে দিতেন। প্রায় শফিক ভাইয়া গিয়ে মায়ের সাথে রাগ করত, বোনকে মাটিতে কেন শুইয়েছ, বোন তো কালো হয়ে যাবে। শফিক ভাইয়া আমায় কাঁধে করে তখন বাড়ি নিয়ে আসতেন। আমায় কাঁধে করে বয়ে কি যে ক্লান্ত হতেন তিনি, ঘাম পড়ত গাবে। আমি ফু দিতাম তাকে। এই ক্লান্তি কি আর ফুতে কমে?
এটুকু বলে নীরা সিঁড়িতে বসে পড়ল। এখন তার ক্লান্ত লাগছে, আর বলতে পারবে না সে। নাফিসা বসা থেকে উঠে পড়ল। নীরার কাছাকাছি এসে বলল,
আপনি কি আপনার মায়ের এই কাজটাকে ছোট করে দেখে কষ্ট পাচ্ছেন নাকি মিস্টার শফিকের জন্য?
নীরা জবাব দিল না।
মিস নীরা, মিস্টার শফিক আমার বন্ধু, একজন ভালো মানুষ হিসেবে বন্ধু। ওনার পারিবারিক সংকট, ভালো খারাপ সব কিছুর জন্য কিন্তু নয়। আপনি আমায় কিছু বোঝাতে গিয়ে নিজে কষ্ট পাচ্ছেন বরং। আপনি কি আপনার মায়ের কাজ নিয়ে লজ্জিত বোধ করেন? নিশ্চয়ই নয়। সুতরাং আমিও আমার বন্ধুত্বে লজ্জিত নই।
তারপরও আমার মনে হলো এসব কথা আপনার জানা দরকার।
মিস নীরা, আমার কিচ্ছু জানার দরকার নেই। আমি যা পছন্দ করি সেটা শুধু সেটার কারণে। I think আপনার মন কোনো কারণে ভীষণ বিক্ষিপ্ত হয়ে আছে। আপনার চিন্তা শক্তি এলোমেলো কাজ করছে। আপনার ভেতর কোনো কারণে ভেঙে চুরে যাচ্ছে। কিছু একটা আটকে আছে, সেটা এক্সপ্রেস করতে গেলে আপনার ভালো লাগবে।
নীরা ধীরে ধীরে উঠে দাঁড়ালো, পা টলছে তার। নাফিসা নীরার দু কাঁধে হাত রেখে নরম দৃষ্টিতে তাকালো।
মিস নীরা, আপনার শাড়ির মতো আরেকটা শাড়ি কি পাওয়া যাবে? আমার না খুব শাড়ি পরতে ইচ্ছে করছে।
নীরা নাফিসার কথায় আবারও ছোটখাটো একটা শখ খেল। শফিক ভাইয়া মিস নাফিসার জন্য এমন একটা শাড়ি এনেছেন, তবে শাড়িটা নীরার হাতে দিয়ে বলেছেন তুলে রাখ, যখন চাইবে তখন দিস. নীরা অবাক হয়ে বলেছিল,
প্রাইম মিনিস্টারের মেয়ে শাড়ি যে পরবে?
শফিক জবাবে শুধু হেসেছিল। নীরা হ্যাঁ সূচক মাথা নাড়ল।
ওকে যান, আর তাড়াতাড়ি শাড়িটা এনে পরিয়েই দিন আমায়। I need a blouse also. আরেকটা কথা, শফিক সাহেবের জন্য আমার একটা ছোট্ট উপহার আছে, নিয়ে যান।
আমি দেব?
হুম, সেটাই ভালো হবে, তাকে উপহার দিতে লজ্জা লাগবে আমার।
নীরা মৃদু হেসে বলল,
ম্যাম, আপনি শফিক ভাইয়াকে কেন এত পছন্দ করেন বলুন তো? এর কারণ কি?
ঠিক যে কারণে তামিম সাহেবকে আপনি এত পছন্দ করেন, ঠিক সেই কারণে।
নীরা লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলল। নীরার মনের কথাটা নাফিসা ঠিক বুঝে গেছে। সে অসহায় গলায় বলল,
এই কারণটা তো আমি জানি না ম্যাম।
তেমনি আমিও মিস্টার শফিককে পছন্দ করার কারণটা জানি না নীরা। আমার মনে হয় জানার দরকারও নেই, কেননা সম্পর্কে পছন্দ ব্যাপারটা নিজেই একটা বড় কারণ।
নীরা হাসল, কিন্তু তার চোখ ভর্তি জল ছলছল করছে। কি যে অপূর্ব দেখাচ্ছে তাকে! এত সুন্দর চোখ কি কোনো কালেও এই পৃথিবীর কারো ছিল? নীরা ঘরটা গুছিয়ে নিয়ে আরেকবার তাকালো। টেবিল ক্লথ, বিছানার চাদর, জানালার পর্দা সব ঠিক আছে তো? এই ঘরটা সে মাথা পাগলার বাবার জন্য গুছিয়েছে। ভদ্রলোক বারবার টেবিলের কথা বলেছেন, একটা টেবিল চাই। টেবিলে বসে কি লেখালেখি করবেন? এই ছোট্ট টেবিলে হবে তো, নাকি পাশের ঘরের বড় টেবিল এনে দিবে? নীরা বিছানায় বসে টেবিলটা টেনে নিল। বিছানা থেকে লেখা যাবে। টেবিলের সাথে কি আলাদা চেয়ার দিবে? আচ্ছা, বালিশ ঠিক আছে তো? নীরা চিত হয়ে বালিশটা টেনে বিছানায় শুলো। উফ, কি শান্তি! ভদ্রলোক আসার আগ পর্যন্ত একটু ঘুমিয়ে নিলে কেমন হয়? এ ঘরে তো কেউ ডাকতেও আসবে না। নীরা গায়ের ওপর কম্বলটা টেনে নিল। সারাদিনে অনেক ধকল গেছে। নীরা চোখ বন্ধ করে দু মিনিটও হলো না, তামিম এসে ধড়াম করে বিছানায় বসল।
নীরা, তুমি এখানে? আমি সারা বাড়ি খুঁজলাম। উফ, সারা বাড়ি হেঁটে পা ব্যথা হয়ে গেছে। দেখি সরো তো।
নীরা কিছু না বলে একটুখানি সরল। তামিম কম্বল টেনে এর ভেতরে ঢুকে পড়ল।
আরে জরুরি কথা ছিল, তখন তুমি বললে না আমার মাকে বোঝাতে বিয়ে ক্যান্সেল করে দিতে। সেই ব্যাপারে তো কথা বলতে বলতে তোমার ঘরে গেলাম, গিয়ে দেখি হারুন সাহেব ঘুমিয়ে আছে।
ওফ, উঠে যাচ্ছ কেন? জরুরি কথা আছে বললাম না? বিয়ে বিষয়ক একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আজকেই।
আমি এভাবে কম্বলের ভেতরে শুয়ে আলোচনা করতে পারবো না, দম বন্ধ লাগছে আমার।
তুমি যে কি বলো না নীরা, স্বামী স্ত্রীতে এক কম্বলের ভেতরে তো সব জরুরি আলোচনা। এই পৃথিবীতে স্বামী স্ত্রী মিলে যত গুরুত্বপূর্ণ আলোচনা বা আবিষ্কার অথবা ষড়যন্ত্র করেছে সব এই কম্বলের ভেতরে। আমি তো শিওর এভাবে শুয়ে শুয়ে কথা বললে অ্যাটম বোম আবিষ্কার করা সম্ভব। এই যেমন আমার মা বাবা আমাকে যখন আনবে বলে আলোচনা করলো, ঠিক তখন এইভাবে।
নীরা চিৎকার দিয়ে বলল।
স্টপ, ফিলোসফি বন্ধ। আপনার জরুরি আলাপ শেষ করুন। বাড়িতে লোকজন গম গম করছে, কেউ কেউ চলে এলে। শাড়ি টানাটানি বন্ধ, একদম বন্ধ।
কি যে গরম লাগছে নীরা, দাঁড়াও, তোমার কাছে আসলেই গরম লাগে। ব্যাপারটা বুঝলাম না, তুমি কি কোনো হিটার?
নীরা বিড়বিড় করে বলল।
আজ এমনিতেও গরম,
তামিম কম্বলের ভেতরে শুয়ে টি শার্ট খুলে মেঝেতে ছুঁড়ে মারল।
নীরা, ফ্যানটা ছাড়ো তো একটু।
নীরা কঠিন গলায় বলল।
পারবো না আমি, আমি টায়ার্ড।
তামিম নিজে উঠে গিয়ে ফ্যান ছাড়ল এবং দরজা আটকাতে গিয়ে চাপা একটা চিৎকার দিয়ে নীরার কাছে ফিরে এলো।
নীরা, নীরা, মা এদিকে আসছে, এই ঘরের দিকে। দেখি সরো, ওপাশে শুতে দাও আমাকে।
নীরা তড়াক করে উঠে বসল।
মা মানে আপনার মা সেলিনা ম্যাম?
তামিম জবাব দিল না। ততক্ষণে সে ভালো কম্বলের ভেতরে শুয়ে নিয়েছে।
তুমি আমার উপর শুয়ে পড়ো নীরা, কুইক।
আপনি মিথ্যা বল।
নীরার কথা শেষ হলো না। সেলিনা চলে এসেছেন। নীরা কাঠ হয়ে তামিমের ওপর শুয়ে শক্ত করে কম্বল আঁকড়ে ধরল। সেলিনা ঘরের ভেতরে এসেই বিছানার কোণে বসলেন।
নীরা, ও আল্লাহ, তুমি এখন শুয়ে যে? সবাই খুঁজছে তোমাকে। হলুদের কুলা কোথায়? রনির পেটটা ধরেছে একটু, লাস্ট ওয়ান আওয়ারের একবারও যায়নি। আমার তো খুব টেনশন লাগছিল। যাক বাবা, অ্যান্টিবায়োটিক কাজ করা শুরু করেছে। উফ বাবা, এখন তো তোমায় অসুস্থ মনে হচ্ছে।
না না, আসলে ওই একটু ক্লান্ত লাগছিল আর কি, তাই তাই শুয়ে পড়লাম।
আরে এসব ক্লান্তি ফ্লান্তি বাদ দাও, উঠো, শরীর ঝাড়া দিয়ে উঠে পড়ো, তাড়াতাড়ি আসো, খুব হই হুল্লোড় হচ্ছে নিচে। আচ্ছা, আমার গর্দভটাকে দেখ দেখেছো? তাকে তো দেখছি না কিছুক্ষণ ধরে। সে কি বাড়িতে আছে না ফকিরনির ভিক্ষাপট্টিতে চলে গেছে কে জানে। মেয়েটা কেমন কাবু করেছে ভেবেছ? সে বিয়ে বাড়ি ফেলে চলে গেছে।
নীরা প্রায় শ্বাস বন্ধ করে শুয়ে আছে।
আপনি যান ম্যাম, আমি আসছি।
সেলিনা উঠে দাঁড়ালেন।
নীরা, আর একটা কথা, তামিমের বাবা একটু ড্রিঙ্কস করবেন রাতে, তাকে কি একটু নিরিবিলি একটা রুম দেওয়া যাবে? বুঝোই তো নীরা।
আপনি যান, আমি এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি।
সেলিনার মনটা খারাপ হয়ে গেল। মেয়েটা খালি যান যান বলছে। তিনি মেয়েটার সাথে একটু দরকারি আলাপ করতে এসেছিলেন। কাল বিয়েতে তামিমের বউ আসবে, বউটাকে কিভাবে হেনস্থা করা যায় সেটা নিয়ে। অথচ মেয়েটা আরাম করে শুয়ে আছে। থাক, সারাদিন খেটে খুটে ক্লান্ত বোধ হয়।
আর আধা ঘন্টা পরে কিন্তু হলুদ শুরু হবে, স্টিচ করা শেষ। তুমি একটু তাড়াতাড়ি এসো মা।
সেলিনা দরজার কাছে গিয়ে আবারও ফিরে এলেন।
দেখেছো আমার দিওয়ানা মজনু সাহেব এখানে গেঞ্জি ফেলে গেছেন, কোনো যত্ন নেই কাপড়ের। থাকবে কেন, ওনার তো এখন ভিখারি পোশাক দরকার।
সেলিনা টি শার্টটা তুলে ঝেড়ে নিয়ে চলে গেলেন। নীরা হাঁপ ছেড়ে কম্বলের ভেতর থেকে বের হতে যাবে। হারুন প্রায় হাঁপাতে হাঁপাতে এসে নীরার বিছানার কাছে দাঁড়ালো।
নীরামা, নীরামা, বিরাট সর্বনাশ হয়ে গেছে।
হারুনের গায়ে কাঁথা মোড়ানো, এই গরমে কাঁথা কেন? নীরা বিমর্ষ গলায় বলল,
কি হয়েছে? আপনার জ্বর এসেছে?
না মা, জ্বর কেন আসবে? জ্বর তো আমার লাস্ট তিন বছর ধরে হয় না। গত আগস্টে পক্স হলো, তাও জ্বর হলো না।
তাহলে আপনার বিরাট সর্বনাশটা কি?